আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহ মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং আপনাদের সকল নেক এবং কল্যাণকর আমলগুলোকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য আজকে একটা একটা চমৎকার নিরাপদ স্থায়ী সেক্সুয়াল সমাধানগুলোর জন্য একটা পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন নিয়ে ভিডিও থাকতেছে ইনশাআল্লাহ। তাই বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত এবং দীর্ঘমেয়াদী হস্তমৈথুনজনিত ক্ষতিগ্রস্ততা, সেই সাথে যারা নতুন বিবাহ করতে চাচ্ছেন, এখন ভয় পাচ্ছেন বিয়ে করে স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারবেন কিনা, সুখ দিতে পারবেন কিনা, সে সকল বন্ধুদের জন্য এবং সামগ্রিকভাবে সেক্সুয়াল ক্ষতিগ্রস্ততা পুনরায় স্থায়ীভাবে পরিপূর্ণরূপে সমাধান পেতে, পুনরায় স্থায়ীভাবে পজিটিভ রিকভার করতে তিন মাস মেয়াদী একটি নিরাপদ পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপে যে সকল প্রশ্নগুলো আপনাদের কাছে পাই, তার মধ্যে অন্যতম এই প্রশ্নটি ছিল যে কিভাবে যৌন স্বাস্থ্য পুনরায় পজিটিভ ফিডব্যাকে নিয়ে আসা যায় এবং সেক্সুয়াল চিকিৎসাগুলোর ক্ষেত্রে মূলত স্থায়ী চিকিৎসা কি রয়েছে আপনাদের, স্থায়ীভাবে কি আমরা পরিপূর্ণ সুস্থ হতে পারবো এবং স্থায়ীভাবে সুস্থ হওয়ার জন্য কি কি স্বাস্থ্যপণ্য খেতে হবে এবং কত টাকা খরচ হবে, এভরিথিং তথ্যে ভরপুর ছিল হোয়াটসঅ্যাপ আপনাদের প্রাপ্ত মেসেজ দ্বারা। প্রিয় বন্ধুরা আমার, তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই বিষয়ে একটি চূড়ান্ত সমাধান, একটি চূড়ান্ত সলিউশন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, সেই সাথে এই প্রেসক্রিপশনটি অত্যন্ত গুরুত্ব বহন করবে আমাদের ওই সকল পেশেন্টদের জন্য যাদের মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে বীর্যপাত ঘটে যায়, সহবাসের শুরুতে এই পুরুষাঙ্গ নেতিয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, সহবাসের ক্ষেত্রে অক্ষম হয়ে পড়ে এবং যাদের সংসারে ব্যাপকভাবে অশান্তি লেগে আছে, স্ত্রী চলে যাওয়ার উপক্রম হয়েছে অথবা স্ত্রী চলে গেছে, এইরকম সিচুয়েশন যাদের রয়েছে তারা একটু নড়েচড়ে বসুন, কারণ আমাদের এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন তিন মাস মেয়াদী স্থায়ী চিকিৎসা ব্যবস্থায় এই প্রেসক্রিপশনে অসংখ্য ফ্যামিলির ভাঙন ক্রিয়া ঠেকাতে, অসংখ্য ফ্যামিলিকে জোড়া লাগাতে, অসংখ্য ফ্যামিলিতে দাম্পত্য জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনয়ন করতে, পুনরায় সংসার জোড়া লাগাতে ব্যাপক কার্যকর ভূমিকা রেখে আসতেছে বিগত সাত থেকে আট বছর যাবৎ। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো এই তিন মাস মেয়াদী পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনে কি কি স্বাস্থ্যপণ্য রয়েছে, এগুলোর ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম কি। প্রিয় বন্ধুরা আমার, তিন মাস মেয়াদী এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন ব্যবস্থায় সর্বমোট আমাদের ছয়টি স্বাস্থ্যপণ্য রয়েছে, যেগুলো খাওয়া শুরু করার প্রথম দিন থেকেই, প্রথম মুহূর্ত থেকেই আপনার যৌন স্বাস্থ্যকে ইমপ্রুভ করার জন্য, আপনার সেক্সুয়াল সমস্যাগুলোকে ডেভেলপ করার জন্য কার্যকর ভূমিকা রাখা শুরু করে। প্রিয় বন্ধুরা আমার, আর দেরি নয়, এখন আপনাদেরকে জানাবো এই প্রেসক্রিপশনে কি কি স্বাস্থ্যপণ্যগুলো থাকে। প্রথমেই রয়েছে ন্যাচারাল জিনসিন বটিকা। এটাই হচ্ছে আমাদের সেই ন্যাচারাল জিনসিন বটিকা, যার প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেওয়া, সেক্স হরমোনের পরিমাণ বৃদ্ধি করা, টেস্টোস্টেরন লেভেল বাড়ানো এবং সেক্সুয়াল অর্গানগুলোকে উজ্জীবিত করা, সক্ষম করে তোলা, শক্তিশালী করা, যার কারণে আপনার পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় থাকবে। এবং ইরেকটাইল ডিসফাংশনের যে সিমটমগুলো রয়েছে, যে লক্ষণগুলো রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ প্রাকৃতিকভাবেই নিরাময় করবে। দ্বিতীয় নাম্বার যে স্বাস্থ্য পণ্যটি রয়েছে, এটা most important, sperm care plus. এটার প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে স্পার্ম কাউন্টেবল বাড়ানো, শুক্র উৎপাদন ক্ষমতা বাড়ানো, আপনার বীর্যরসকে সুপার গ্লুর মতো আঠালো করা, বীর্যরস ঘন এবং বৃদ্ধি করা। বিশেষ করে যে সকল বন্ধুদের স্পার্ম কাউন্টেবল কম রয়েছে তাদের জন্য এটা ব্যাপক কার্যকর। পুরুষের বন্ধ্যাত্ব রয়েছে শুক্রাণুর পরিমাণ কম থাকার কারণে পুরুষের বন্ধ্যাত্বকে স্থায়ীভাবে রিকভার করতে, স্পার্ম কাউন্টেবল বাড়াতে, বীর্যরসকে আঠালো এবং ঘন করতে অব্যর্থ কার্যকর স্পার্ম কেয়ার প্লাস। নাম্বার স্বাস্থ্যপণ্য হচ্ছে পেনিস ম্যাসেজ অয়েল। তো পেনিস ম্যাসেজ অয়েল হচ্ছে বিশেষ করে আমাদের ওই সকল বন্ধুদের জন্য যারা দীর্ঘমেয়াদী হস্তমৈথুন করতে করতে আহ পেনিসের নার্ভ গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, পেনিসের নার্ভ গুলো একেবারে লুজ হয়ে গেছে, নিস্তেজ থাকে, পুরুষাঙ্গ আগের মতো শক্ত হতে চায় না, পুরুষাঙ্গ অনেকটা খর্ব হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, ছোট হয়ে গেছে, স্মল হয়ে গেছে, আগের মতো পেনিসের সৌন্দর্য এখন আর নাই। সেই সকল পুরুষাঙ্গগুলোতে পুরুষাঙ্গের গোড়ার দিক থেকে আগার দিকে খতনার অংশটুকু বাদ দিয়ে ফজরের নামাজের পর অর্থাৎ ঘুম থেকে উঠে হালকা করে মালিশ করতে হয়। এই প্রেসক্রিপশনের অন্য অন্য স্বাস্থ্যপণ্যগুলো সেবন করার পাশাপাশি, যাতে করে আপনার পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ত্বরান্বিত হয়, দ্রুত হয় এবং পেনিসের নার্ভগুলোকে পুনরায় সঞ্জীবিত করে, শক্তিশালী করে, উজ্জীবিত করে। চার নাম্বার স্বাস্থ্যপণ্য হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট গার্লিক প্লাস বা রসুনের হালুয়া। এটার প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে আপনার প্রজনন সক্ষমতা বাড়াবে, সেক্স হরমোনের উন্নতি ঘটাবে, দ্রুত বীর্যপাত বন্ধ করবে, ইরেকশন সক্ষমতা উন্নত করবে, ক্যান্সার প্রতিরোধক এবং সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ইমিউনিটি বুস্টার হিসেবে এই প্রোডাক্টটি কার্যকর ভূমিকা রেখে থাকে। প্রিয় বন্ধুরা, আমার রসুনের হালুয়া নতুন করে বলার কোনো অবকাশ রাখে না। আপনার যৌন স্বাস্থ্যকে নিরাপদ রাখতে, নিরাপদভাবে ইমপ্রুভ করতে, স্থায়ী সমাধানের জন্য নিঃসন্দেহে একটি অব্যর্থ কার্যকর স্বাস্থ্যপণ্য আমাদের এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনে এই গার্লিক প্লাস। পাঁচ নাম্বার স্বাস্থ্যপণ্যটি হচ্ছে আমাদের কালিজিরা প্লাস সিরাপ। প্রিয় বন্ধুরা আমার, কালিজিরা হচ্ছে মৃত্যুবদিত সমস্ত রোগের শেফা। এটা হচ্ছে হাইলি ইফেক্টিভ কালিজিরা জুস, যেটা প্রধান ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে বিশেষ করে যে সকল বন্ধুরা হস্তমৈথুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পুরুষাঙ্গ এখন আর আগের মতো শক্তি সামর্থ্য নাই, নিজেদের পুরুষাঙ্গকে নিজেদের অপরাধ দ্বারাই বারোটা বাজিয়ে ফেলেছেন, সেই সকল পুরুষাঙ্গগুলোকে পুনরায় রিকভার করতে, সেই সকল হস্তমৈথুনের পেশেন্টদেরকে সামগ্রিকভাবে আবার সক্ষমতা আনয়ন করতে আমাদের এই কালিজিরা জুস বা কালিজিরার সিরাপটি অত্যন্ত কার্যকর ভূমিকা রেখে থাকে। এই স্বাস্থ্য পণ্যটি মেনলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী, জীবনের শক্তি বৃদ্ধিকারক, দ্রুত বীর্যপাত প্রতিরোধক, পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ়কারক। পুরুষাঙ্গকে লৌহ দণ্ডন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে কালিজিরার সিরাপ, এই কালিজিরা জুসটি অত্যন্ত কার্যকর ভূমিকা রেখে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই খুলে। এই বোতলের এই ছিপি দিয়ে এক ছিপি পরিমাণ অথবা এক ছিপির চাইতে পরিমাণে আরেকটু কম সেবন করতে হয় প্রত্যেকদিন রাতের বেলা খাবার গ্রহণের পরে। আপনার সমস্যা বা আপনার হস্তমৈথুনজনিত ক্ষতিগ্রস্ততা যত খারাপ লেভেলেই থাকুক, আপনার সিচুয়েশন যত ব্যাড পজিশনেই থাকুক না কেন, এমনকি যে সকল পেশেন্টরা মনে করতেছেন যে এই সংক্রান্ত চিকিৎসা মনে হয় আর নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে বিভিন্ন চিকিৎসককে দেখাতে দেখাতে এখন নিজেরা হতাশ হয়ে গিয়েছেন, তাদেরকে আমি বলবো আমাদের এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনটি সর্বশেষ ব্যবহার করার জন্য, সর্বশেষ সেবন করার জন্য এইখানে যে স্বাস্থ্য পণ্যগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার যৌন স্বাস্থ্যকে ইমপ্রুভ করার জন্য, আপনার সেক্সুয়াল অর্গানগুলোকে পুনরায় কর্মক্ষম করে তোলার জন্য অত্যন্ত কার্যকরভাবে নিরাপদ অব্যর্থ ভূমিকা রেখে থাকে এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন স্থায়ী চিকিৎসা ব্যবস্থায়। প্রিয় বন্ধুরা আমার, এই প্রেসক্রিপশনে পথ্য হিসাবে থাকবে দুইশো পঞ্চাশ এম এল মধু, অর্থাৎ মোট ছয়টি স্বাস্থ্য পণ্য দ্বারা এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন সাজানো। মেয়াদ হচ্ছে তিন মাস পর্যন্ত, প্রায় পেশেন্টের এটা তিন মাসের উপরে যায়, আমরা বলে থাকি তিন মাসের জন্য। এই তিন মাসের পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনের ফিক্সড প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। তবে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনে এখন বারোশো টাকা ডিসকাউন্ট রয়েছে। আপনি এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন এখন পাবেন মাত্র চার হাজার টাকায়। আগে ছিল বাউন্নশো টাকা দাম, এখন পাবেন মাত্র চার হাজার টাকা। এবং সেই সাথে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের সকল স্বাস্থ্য পণ্যগুলোর উপরই special discount Eid offer already চলমান রয়েছে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন সহকারে বাকি সকল প্রোডাক্টের ডিসকাউন্ট অফারের মূল্য তালিকা দেওয়া থাকবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি বারবার আপনাদেরকে অনুরোধ করি, যদি আপনি ডাইরেক্টলি ফোন দেন সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সময় চেম্বারে পেশেন্ট দেখতে হয়, স্বাস্থ্যপূর্ণ প্রোডাকশন প্ল্যান্টে কাজ করতে হয়, নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে সেখানে সময় দিতে হয়, ডাইরেক্টলি কেউ বিনা অনুমতিতে ফোন দিলে আমাদের এই, এই সকল কার্যক্রমগুলোতে ব্যাঘাত সৃষ্টি হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিও ডেসক্রিপশনে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে ইনশাল্লাহ রিপ্লাই দিব এবং সমস্যাগুলোকে সর্বোচ্চ চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এলেম দ্বারা সমাধান করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।